ইউরোপের প্রথম দেশ হিসেবে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ করল নেদারল্যান্ডস। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার দুই সদস্যের ওপর নিষেধাজ্ঞা আরোপের কথা ঘোষণা করেছে the Hague. Israel জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইটামার বেন গভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের ওপর নিষেধাজ্ঞা বলবৎের কথা ঘোষণা করে ডাচ বিদেশমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প সেদেশের পার্লামেন্টে বলেন, ওই দুজনের বিরুদ্ধে হিংসায় উস্কানি দেওয়া এবং বিশেষ সম্প্রদায়কে নির্মূল করার চেষ্টা চালানোর প্রমাণ মিলেছে। তাই আমাদের দেশে ওই দুই ইসরায়েলি মন্ত্রীকে প্রবেশ করতে দেয়া হবে না। নেতানিয়াহুর ওই দুই মন্ত্রী প্যালেস্তাইনিদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে হিংসা ছড়ানো, জাতিগতভাবে প্যালেস্তাইনিদের নির্মূল করার অপচেষ্টা এবং বেআইনিভাবে ইহুদি বসতি সম্প্রসারণের কাজে জড়িত অভিযোগ করেন ডাচ বিদেশমন্ত্রী। তবে নেদারল্যান্ডসের নিষেধাজ্ঞাকে গুরুত্ব না দিয়ে বেন গভির মঙ্গলবার এক্স পোস্টে লেখেন, যদি পুরো ইউরোপও আমাকে নিষিদ্ধ করে তবুও পরোয়া করব না, আমি আমার দেশের স্বার্থে কাজ করে যাব। High news network.